আজ থেকে শুরু হলো ছাত্রছাত্রীদের জীবনের প্রথম গুরুত্বপূর্ণ পরীক্ষা মাধ্যমিক আর এই পরীক্ষা দিতে গিয়ে দুজন ছাত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়ে তাদের মধ্যে একজন বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের রামপাড়া হাই স্কুলের ছাত্রী অপরজন বেলডাঙ্গা এক নম্বর ব্লকের বেগুনবাড়ি স্কুলের ছাত্রী এই দুই ছাত্রী অসুস্থ হয়ে পড়লে তাদেরকে স্কুল কর্তৃপক্ষ দায়িত্ব সহকারে বেলডাঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে সেখানে তাদের প্রাথমিক চিকিৎসা করার পর রামপাড়া হাই স্কুলের ছাত্রী পরীক্ষা দেওয়ার কথা জানালে বেলডাঙ্গা ব্লক স্বাস্থ্য আধিকারিক তার জন্য পরীক্ষা ব্যবস্থা করে দেন এবং বেগুনবাড়ি স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারবে না বলে জানায় তার শারীরিক সুস্থতার জন্য বর্তমানে চিকিৎসা চলছে এই বিষয়ে খবর পেয়ে বেলডাঙ্গা ব্লক স্বাস্থ্য কেন্দ্রে ওই দুই পরীক্ষার্থী ও তাদের অভিভাবকের সঙ্গে দেখা করতে যান বেলডাঙ্গা ব্লক তৃণমূল ছাত্র কংগ্রেসের সভাপতি বাবুল কবির পরীক্ষার্থী যখন স্কুলে গেটে ঢুকে তখন থেকেই শরীর অসুস্থ হয়ে পড়ে তারপরে আমাদের স্কুলের তরফ থেকে হেডমাস্টার সহ অন্যান্য টিচারে গিয়ে দেখেন খুব বাড়াবাড়ি পর্যায়ে তারপরে লোকাল ডাক্তারদেরকে ডাকা হয় তারা বললেন বেলডাঙ্গা হসপিটালে নিজই বেটার হবে তাই হেডমাস্টার এবং আরও অন্যান্য টিচাররা আলোচনা করে তাদের গার্জেন সহ আমাদের নিকটস্থ হসপিটাল বেলডাঙ্গায় নিয়ে আসা হলো বেলডাঙ্গার নিয়ে আসার পরে দ্রুত চিকিৎসা শুরু হয়ে গেল কিছুক্ষণ পরেই জানতে পারি সুস্থ থেকে এগুচ্ছে তারপর আমাদের স্কুলের তরফ থেকে তার হসপিটালেই পরীক্ষা নেওয়ার একটা ব্যবস্থা করে দিল পরে আমাকে বলল যে একটু যাওয়ার জন্য এবং ঠিকঠাক সুব্যবস্থা করে ওখান থেকে আমাদের প্রশ্নপত্র সহ আমাদেরকে বেলনাগিয়ে পাঠানো হলো আমরা আসার পরে এখানে বি এম ও এইচের সঙ্গে কথাবার্তা বলে একটা পার্সোনাল রুমে যেখানে অন্য কেউ প্রবেশ করলাম সেখানে পরীক্ষা আমরা শুরু করলাম এখন ক্যান্ডিডেট সুস্থ এবং পরীক্ষা দেওয়া শুরু করেছে কোন স্কুলের ছাত্রী উনি রামপাড়া হাই স্কুলের ছাত্রী কোন স্কুলে পরীক্ষা স্কুল হচ্ছে আমাদের সেন্টার হচ্ছে কাশীপুর তারিনি সুন্দরী বিদ্যাপীঠ রেজিনগর অসুবিধা এখন অবশ্যই হচ্ছে মাথা ঘুরছে মাথায় লাগছে এই সমস্ত কথা বলছে তার মধ্যে পরীক্ষা চালিয়ে যাচ্ছে পরীক্ষা দিতে কোনো অসুবিধা নেই বললো পরীক্ষা দিতে অসুবিধা হলেও পরীক্ষা দেওয়ার চেষ্টা চলছে এবং দিচ্ছে আপনার নাম বলছে গিয়াসউদ্দিন সিট আপনি কে আমি কাশীপুর সুন্দর সুন্দর বিদ্যাপীঠের শিক্ষক একজন কাশিপুর থেকে এসেছিল আর একজন আমাদের এখানে কুমারপুর স্কুল থেকে এসেছিল তো দুজনকে আমাদের ডক্টর বাবা ট্রিটমেন্ট করেছেন তার মধ্যে একজন পরীক্ষা দেওয়ার মতো নয় মানে সে পরীক্ষা দেবে না বলছে আর যিনি কাশিপুর থেকে এসেছেন তিনি তার এখন ট্রিটমেন্ট চলছে তো উনি পরীক্ষা দিতে তিনি উনি একটু হলে আমরা পরীক্ষা দেওয়ার জন্য আলাদা ভাগ করে দেবো

Thank you.